ভারতের সাথে বিএনপির সখ্যতা আছে রিজভীর বক্তব্যের জবাবে জামায়াত। ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য জানায়, যেখানে উল্টো ভারতের সাথে বিএনপির সখ্যতার ইঙ্গিত দেন তিনি। জামায়াতকে নিয়ে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। তবে কয়েক ঘন্টা যেতে না যেতে এক বিবৃতিতে রুহুল কবির রিজভীর এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম এক বিবৃতিতে এই তথ্য জানায়। বিবৃতিতে তিনি বলেন, বিএনপি নেতা জনাব রুহুল কবির রিজভী জামায়াতে ইসলামী সম্পর্কে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত, এই মর্মে যে বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। মাওলানা রফিকুল ইসলাম আরও বলেন, জনাব রুহুল কবির রিজভী জামায়াতে ইসলামীর দিকে ইঙ্গিত করে বলেছেন, পাঁচ আগস্টের পর একটি রাজনৈতিক দলের আত্মসাৎ দেখেছে জনগণ। কারা পায়ে রগ কাটে তাদের চিনে জনগণ। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছে একাত্তরের বিরোধীকারী জামায়াত। রুহুল কবির রিজভীর এই জাতীয় বক্তব্য বিগত কয়েক দশক যাবৎ প্রচার করা হচ্ছে। রগ কাটা, ঘোলা পানিতে মাছ শিকার, একাত্তরের বিরোধিতায় এসব বক্তব্য জনগণ বহু পূর্বেই প্রত্যাখ্যান করেছে। জামায়াতের বিরুদ্ধে এসব কথা উচ্চারণ করে কি অর্জন করতে চান রুহুল কবির রিজভী, এমন প্রশ্ন তুলে রফিকুল ইসলাম বলেন, জামায়াত রগ কাটা ও ঘোলা পানিতে মাছ শিকারের রাজনীতি কখনো করেনি। মাওলানা রফিকুল ইসলাম ওই বিবৃতিতে দাবি করেন, ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের বিষয়ে জামায়াতের প্রতি অভিযোগ উত্থাপনের আগে জনাব রিজভীর আত্মপর্যালোচনা করা উচিত। কারা দলীয় টিম নিয়ে ভারত সফর করে ভারতের সাথে সখ্যতা করার চেষ্টা করেছে তা জনগণ খুব ভালো করেই জানেন। বিবৃতিতে আরও উল্লেখ আছে, জামায়াতে ইসলামীর রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে। জামায়াতের এই ভূমিকা গোটা জাতি গ্রহণ করেছে, আর এই কারণেই সম্ভবত জনাব রুহুল কবির রিজভীর গাত্রদাহ সৃষ্টি হয়েছে। আমরা এই ধরনের বিভ্রান্তকর ও অপবাদ আরোপের রাজনীতি থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। এর আগে রোববার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে জামায়াতকে নিয়ে এসব মন্তব্য করেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।